সিম্পলের মধ্যে একটা খাট দেখাচ্ছি, এটা তেঁতুল বিচি কালার, পছন্দের কালার, সবার পছন্দ।
ওয়াও, তেঁতুল বেশি কালার, খুবই পছন্দের কালার আমার কিন্তু। আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড, সে একটা খাট, ভাইরাল একটা খাট হৃদয় লাগার ফার্নিচারে।
ব্ল্যাকের মধ্যে কাজ করা, ভাইরাল, সবার ভালোবাসায় ভরপুর।
পাঠান খাট, প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইস হবে 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ জি, স্কাই ব্লু কালারের মধ্যে
স্কাই ব্লু নাকি? ওকে, তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোনো, দেখেন বেগুনি, সেই
বেগুনি। এটা হচ্ছে মহারাজা ভার্সন 2 এর একটা কালার।
সে লাগতেছিল।
এটাও 15,000 টাকাই পড়বে, মাত্র 15,000।
অনলি 15,000 টাকা। তার মানে আজকে 15,000 টাকার মধ্যে হিউজ পরিমাণ খাটে কালেকশন দেখাইছি।
হিউজ পরিমাণ কালেকশন আছে। জি, লাভ শেপের লাভ, হ্যাঁ I love you খাট।
আচ্ছা, কি খাট? I love you নাকি? I love you খাট, সে একটা খাট, এটাও তো খুব সুন্দর লাগতেছিল আপু।
এটাও খুবই সুন্দর, গোলাপির মধ্যে কাজ করা, বেবি পিঙ্ক। এটা হ্যাঁ সেম ডিজাইন।
Head side leg side same design. কত দাম আসবে?
এটার প্রাইস আসবে মাত্র 15,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এখানে আরো একটি ডিজাইন আছে, ভেলভেটের কাজ করা,
15,000 টাকা। খুবই চমৎকার লাগতেছিল কোনো এই খাটটি। মিরর প্লাস আপনার বেলভেটের কাজ আছে, কত সুন্দর ফিনিশিং, একবারে নিখুঁত ফিনিশিং করা। দেখেন কোন জায়গায়?
ভালোবাসায় ভরপুর, মনে এবং খাটে, হৃদয় লেখার ফার্নিচারে।
হৃদয় লাগার ফার্নিচারে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইস আসবে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা অনলি। একদম মাথা নষ্ট করার মতো কিন্তু খাটটি দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, বরাবর আমরা আবারও চলে এলাম হৃদয় লাগার ফার্নিচারে। হৃদয় লাগার ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে আইজা আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে যদি শেয়ার করে দিতেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস হৃদয় লেকার ফার্নিচার, শনি আখড়া, 24 ফুট জিয়া সরণি, আলামিন মসজিদ সংলগ্ন।
আচ্ছা, তো দর্শক এই মুহূর্তে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারেন, এবং যারা আসতে যাচ্ছেন না তারা অবশ্যই অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো ভালোভাবে দেখে নিতে পারবেন এবং সারা বাংলাদেশ 64 জেলা কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি খরচ কিন্তু আপনাদেরকে বহন করতে হবে। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আইজা আপু, আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন?
আমরা প্রথমে আজকে এই সুন্দর খাটটি দেখিয়ে শুরু করব।
ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছিল এই খাটটি।
খুব সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন, মেহেরুন কালারের ভেলভেট কাপড় দিয়ে তৈরি।
আচ্ছা,
আপনারা কালার কাস্টমাইজ এবং ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
খাটটা তো খুবই সুন্দর লাগতেছিল।
খুবই সুন্দর, হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইনের হবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের মধ্যে না?
হ্যাঁ, কিং সাইজের হবে।
আচ্ছা, এটার দাম কত আসবে আইজা আপু?
এটার প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, Fixed price, দর্শক বহন করবে।
15,000 টাকা। এটা আপনাদের ফিক্সড প্রাইস নাকি? আর ডেলিভারি খরচটা আমাদের দর্শকরা বহন করবে। Okay fine. এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
তারপরে যে গোল্ডেনের মধ্যে খুব রিং মডেলের একটা খাট দেখাচ্ছি, গোল্ডেনের মধ্যে গোল্ডেন কাজ, এটাও সেম সাইজ পড়বে 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপরে সিম্পলের মধ্যে একটা খাট দেখাচ্ছি, এটা তেঁতুল বিচি কালার, পছন্দের কালার, সবার পছন্দ।
ওয়াও, তেঁতুল বেশি কালার, খুবই পছন্দের কালার আমার কিন্তু। আচ্ছা, এটাও কিং সাইজের মধ্যে।
এটা হ্যাঁ, এটাও কিং সাইজ পড়বে, এটার প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা।
আচ্ছা, তা আপু আমরা তো জানলামই না এই খাটগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন আপনি?
এই খাটগুলি মালয়েশিয়ান বোর্ড দিয়ে তৈরি, এমডিএফ বোর্ড দিয়ে।
আচ্ছা, এটার ওয়ারেন্টি এবং গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
এটার ওয়ারেন্টি থাকবে 20 বছরের, কালার গ্যারান্টি এবং গুণ পোকার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এরপর এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম।
আর একটি সিম্পল খাট দেখতে পাচ্ছি, কাঠ কালারের মধ্যে গোল্ডেনের কাজ করা, এবং এটা লেগ সাইড,
ওয়াও, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল। এটা হবে হেড সাইড, এটাও লেগ সাইড, কিং সাইজের মধ্যে আছে না?
কিং সাইজের মধ্যে।
আচ্ছা, এই খাটের মূল্যটা কত আসবে?
এটার প্রাইস পড়বে 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা, অনলি 11,000 টাকা।
জি, মাত্র 11,000 টাকা।
আচ্ছা, এদিকে তো আরেকটি দেখতে পাচ্ছিলাম ব্ল্যাক ডায়মন্ড, সে একটা খাট, ভাইরাল একটা খাট হৃদয় এলাকার ফার্নিচারে।
ব্ল্যাকের মধ্যে কাজ করা, ভাইরাল, সবার পছন্দের একটা খাট, আমার প্রিয়, সবার প্রিয়, দেশবাসীর।
আমার প্রিয়, আপনার প্রিয়, সবার প্রিয়, দেশবাসীর প্রিয়। এটা হবে হেড সাইড, এটা হবে leg side, semi বক্সের মধ্যে।
এবং এটা হবে leg side Semi box.
ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটা কি ভেলভেট কাপড় না?
এখানে আরও একটি খাট আছে, ভেলভেট কাপড় দিয়ে তৈরি, হ্যাঁ জি, মালয়েশিয়ান এমডিএফ,
আচ্ছা, মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছিল কিন্তু এই খাটটি। দেখেন আপনাদের বাসায় নিয়ে যখন সেট আপ করবেন বাসার লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে।
এটা প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইস হবে 12,000 টাকা, হ্যাঁ মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
তারপর এখানে আরও একটি খাট আছে, হ্যাঁ এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা।
এই খাটটা তো খুবই সুন্দর লাগতেছিল। এটা 12,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
জি মাত্র 12,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এদিকে আরেকটা 12,000 টাকা।
এটাও সেম 12,000 টাকাই পড়বে, মাত্র 12,000 টাকা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 12,000 টাকা হলে খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন। এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম স্কাই নাকি, স্কাই ব্লু নাকি?
স্কাই, জি স্কাই ব্লু কালারের মধ্যে
ওকে, তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু দেখেন, এটা কিন্তু ক্রিস্টাল পাথর আছে, গাড়িটা দেখেন এবং কারুকাজটা দেখেন, খুবই সুন্দর কালার এবং ফিনিশিংটা দেখেন। হৃদয় লাগার ফার্নিচার মানে সবকিছু থাকবে 100 100।
100।
আর এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
এটা লেগ সাইড, এটার প্রাইস মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
এটা প্রাইসটা কত আসবে? 12,000 টাকা। ও মাই গড, বেগুনি সেই
বেগুনি, এটা হচ্ছে মহারাজা ভার্সন 2 এর একটা কালার, এটা প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। 15,000 টাকা হলে খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেখেন, এই দেখেন স্ক্রিনে কিন্তু এই জায়গায় নাম্বারটা আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করেন, এক্ষুনি ভিডিও কল দেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ এখানে আরো একটি কালার ভার্সন 2, হ্যাঁ খুব গোল্ডেনের মধ্যে, গোল্ডেন ছাপার মধ্যেই কাজ করা।
এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, সেই কালার না, এটা মহারাজার ভিতরেই।
এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এখানে আরো একটি খাট আছে বিস্কিট, হ্যাঁ কাঠ কালারের মধ্যে হালকা কালোর কালো কারুকাজ করা, লেগ সাইড।
পার্টি মডেল, কাঠ কালারের মধ্যে না? আচ্ছা, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড। এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস আসবে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা সারা, জি।
21,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন তো নাকি?
আচ্ছা এটা হচ্ছে মহারাজা ভার্সন 2 এর আরো একটি কালার, এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, 15,000 টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
তারপর এখানে আরো একটি খাট আছে খুব সিম্পলের মধ্যে, হ্যাঁ এটা leg side same ডিজাইন, হ্যাঁ কিং সাইজ।
এটা হবে হেড সাইড, এটা হবে leg side, king সাইজের মধ্যে। এটার দামটা কত আসবে?
এটার প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুব সুন্দর লাগতেছিল আপু।
এটাও খুবই সুন্দর, গোলাপির মধ্যে কাজ করা, বেবি পিঙ্ক। এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, পার্টি মডেলের আরেকটা আপডেট দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর, এত মোটা কে আপু, সেই মোটা না?
আরও একটা, হ্যাঁ এটা কাঠ কালারের মধ্যে,
আচ্ছা, এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
লেগ সাইড।
এই খাটের মূল্য কত আসবে?
এটার খাটের মূল্য আসবে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। এদিকে আরেকটি দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুব সুন্দর লাগতেছিল, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা এই খাট।
জি এটার প্রাইস পড়বে 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এখানে আরো একটি খাট আছে, খুবই সুন্দর, একদম চোখে পড়ার মতো ডিজাইনটা, দেখলেই মন শান্তি হয়ে যাবে।
ও মাই গড, সেই লাগতেছিল কিন্তু। মানে দেখলেই মন শান্তি হয়ে যাবে। আচ্ছা, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
এটা হবে লেগ সাইড, ভেলভেট, হ্যাঁ ফোম, হ্যাঁ ডায়মন্ড, এটা ডায়মন্ড, হ্যাঁ ডায়মন্ড।
এটা কি আপনার তুর্কি ভেলভেট নাকি? ভিতরে ফোম, আবার ক্রিস্টাল পাথর, ওয়াও, সেই ফিনিশিং না, ডায়মন্ড। ও মাই গড, প্রাইসটা কত আসবে?
হ্যাঁ এটার প্রাইস আসবে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15, অনলি 15,000 টাকা এই খাটটি।
জি মাত্র 15,000 টাকা।
দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এক্ষুনি যোগাযোগ করেন। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম,
এখানে আর একটা খাট আছে, এটার প্রাইস আসবে মাত্র 12,000 টাকা।
এটা 12,000 টাকায় এই খাটটি।
জি গোল্ডেনের মধ্যে গোল্ডেন কাজ করা, না বাড়বে না, আমাদের ভিডিও করা আছে, আপনি আমাদেরকে দেখালেই হবে, আমরা আমাদের দাম এটাই রাখবো।
আসার পর কি রেট পারবে নাকি আপু? বাড়বে না তো? আচ্ছা, ওকে ফাইন। এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, মেরুন কালার না?
হ্যাঁ মেহেরুন কালার, গোল্ডেনের মধ্যে মেহেরুন কাজ করা, এটা হ্যাঁ সেম ডিজাইন।
ওয়াও, Head side leg side same design. কত দাম আসবে?
এটার প্রাইস আসবে মাত্র 15,000 টাকা। হ্যাঁ,
15,000 টাকা। আচ্ছা, তেঁতুল বিস্ত্রির মধ্যে আরেকটা দেখতে পাচ্ছিলাম কলমিলতা, খুবই সুন্দর।
আর এটা কলমিলতা, কলমিলতা, এটা সাদা সাদা কাপড়ে তৈরি, আর যে কোনো কালার করে নিতে পারবেন।
হুম হুম কালার কাস্টমার সুবিধা আছে। ওকে ফাইন।
এটার প্রাইস আসবে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
প্রাইসটা কত আসবে? 14,000 টাকা। আচ্ছা, এদিকে দেখি রৈতন। ও মাই গড আপু, সেই লাগতেছিল কোনো খাটটা কোনো।
এইটা হ্যাঁ, এইটা সব আপুদের পছন্দের একটা কালার, খয়েরির মধ্যে সাদার মধ্যে জিনিসটা অনেক ভালো ফুটছে এবং মিররের কাজ করা, ক্রিস্টাল পাথর দিয়ে তৈরি।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল। হুম হুম
এটার প্রাইস আসবে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটি আপডেট মডেলের খাট দেখতে পাচ্ছিলাম,
এখানে সেম আরেকটা ডিজাইন আছে, আপনারা এই কালারগুলো যে কোনো পছন্দের কালার করে নিতে পারবেন। এটার প্রাইস হ্যাঁ মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
কালার কাস্টমার সুবিধা আছে। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এটা অনলি 20,000 টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন? কালেকশনে তো শেষ নাই, কোনটা থেকে কোনটা যে দেখাবো নিজেই বুঝতে পারতেছিলাম না। এই খাটটা তো খুবই হেভি লাগতেছিল।
এই যে গোল্ডেনের মধ্যে গোল্ডেন, এটার প্রাইস আসবে 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
হুম হুম আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? 12,000 টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
তারপর এখানে আরো একটি খাট আছে, দেখেন এটার খয়েরির মধ্যে ডিজাইন করা, এটার প্রাইস আসবে 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
হুম হুম খুবই সুন্দর লাগতেছিল এই খাটটি কিন্তু। হুম হুম 15,000 টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপর আরো একটি আছে খুবই সুন্দর কালোর মধ্যে গোল্ডেন,
ওয়াও, সেই দর্শক দেখতে পাচ্ছেন, এটা কাছ থেকে না দেখালে নয়। দেখেন কত সুন্দর ফিনিশিং, একবারে নিখুঁত ফিনিশিং করা। দেখেন কারুকাজটা দেখেন, দেখেন হেড সাইড এবং leg side same to same নকশা থাকতেছে। আইজা আপু, এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস আসবে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা, অনলি 15,000 টাকায়। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম।
জি, এটার সেম, শুধু কালারটা আলাদা, এটাও 15,000 টাকাই পড়বে, মাত্র 15,000 টাকা।
হুম হুম 15,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম।
এটা মহারাজা ভার্সন 2 এর আরও একটা কালার, আর এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15।
হুম হুম 15,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, ভালোবাসার ভরপুর, কোন জায়গায়?
এটা হচ্ছে ভালোবাসায় ভরপুর, লাভ শেপে করা, ভরপুর, হ্যাঁ ভালোবাসায় ভরপুর, মনে এবং খাটে, হৃদয় লেখার ফার্নিচারে।
হৃদয় এলাকার ফার্নিচারে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইস আসবে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা অনলি।
জি না, একদম বাড়বে না,
আসার পর কি রেট টেট বাড়বে না তো নাকি? বাড়লে কিন্তু আপু আপনার কোনো গোটাইলে যাবো।
হ্যাঁ ঠিক আছে, বাড়বে না, সেম, হ্যাঁ এটাও 15,000 টাকাই পড়বে, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর। হুম হুম অনলি 15,000 টাকা। মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি।
জি, মালয়েশিয়ান এমডিএফ।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনে থাকতেছে?
ওয়ারেন্টি এবং গ্যারান্টি যেটা, এটা হচ্ছে 20 বছরের কালার এবং গুণ পোকার গ্যারান্টি থাকবে, ডাইরেক্ট ক্যাশ মেমোতে লিখে দিব।
ডাইরেক্ট ক্যাশ মেমোতে লিখে দেবেন। ও মাই গড, এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর।
এখানে হ্যাঁ লতা ডিজাইনের আরও একটি খাট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভেলভেট কাপড়ের তৈরি, এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
হুম হুম আচ্ছা, 15,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম বেগুনির মধ্যে। ও মাই গড, সেই লাগতেছিল।
বেগুনির মধ্যে
দর্শক দেখতে পাচ্ছেন একদম মাথা নষ্ট করার মতো কিন্তু খাটটি দেখেন, হেড সাইড এবং leg side same to same নকশা থাকতেছে।
leg side, এটার প্রাইস আসবে 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
দামটা কেমন আসবে? 15,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম।
সেম ডিজাইন, শুধু কালারটা আলাদা, এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা।
হুম হুম আচ্ছা, ডিজাইন নাকি পোশাক চেঞ্জ, এই তো।
জি জি জি।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
তারপর এখানে গোল্ডেনের মধ্যে আরো একটি দেখতে পাচ্ছেন, কালো এবং গোল্ডেন, হ্যাঁ এটা অনেক সুন্দর একটা কালার, জি অনেক সুন্দর একটা কালার।
ওয়াও, এটা কিন্তু সেই লাগতেছিল। দর্শক দেখতে পাচ্ছেন অস্থির কিন্তু, অনেক সুন্দর কালার কিন্তু। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার। এটা হেড সাইড এবং leg side same to same থাকবে। এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, জি মাত্র।
প্রাইসটা কেমন আসবে? 15,000 টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এটা হচ্ছে মহারাজা ভার্সন 1, এইটা সব থেকে সুন্দর এবং আকর্ষণীয় একটা মডেল।
হুম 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 সে বিশাল বড় খাট,
এটা হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইনের থাকবে। এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এই যে এটা হচ্ছে মহারাজা ভার্সন 2 আরেকটা, এটাও 15,000 টাকাই পড়বে, মাত্র 15,000।
সে লাগতেছিল অনলি 15,000 টাকা। তার মানে আজকে 15,000 টাকার মধ্যে হিউজ পরিমাণ খাটে কালেকশন দেখাইছি।
হিউজ পরিমাণ কালেকশন আছে। জি, এখানে আরো একটি খাট নীলের মধ্যে, হ্যাঁ নীলপরি, এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এদিকের খাটটা কিন্তু সে লাগতেছিল। নীলপরি 15,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম গোল্ডেনের মধ্যে না,
গোল্ডেন, হ্যাঁ এটার প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15, 6 feet by 7 feet কিং সাইজের মধ্যে।
এটাও 15,000 টাকা, 6 ফিট বাই 7 feet king সাইজের মধ্যে। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছিলাম আরেকটা খাট
জি, এটার প্রাইসও মাত্র 15,000 টাকা পড়বে।
15,000 টাকা ফিক্সড প্রাইস।
জি, Fixed price.
আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, এই খাটটা তো সে লাগতেছিল, লাগছে হেভি লাগছে কিন্তু খাটটা কথা।
অনেক সুন্দর, হেভি লাগছে।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন কারুকাজটা দেখেন এবং সাইডের ডিজাইনগুলো দেখেন, সেই একটা খাট। এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস আসবে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, ওয়াও, পাঠান খাট, পাঠান খাট।
নীল, ভালোবাসায় ভরপুর, হ্যাঁ পাঠান খাট, মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন এই খাটের নামই হচ্ছে পাঠান খাট। সেই একটা খাট, প্রাইসটা কত আসবে? 21, অনলি 21,000 টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইসটা কেমন আসবে?
জি মাত্র। হ্যাঁ, এটার প্রাইস মাত্র 12,000 টাকা, এটা মাত্র 12,000 টাকা।
এই খাটটা 12,000 টাকা হলে নিতে পারবে। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, দর্শক দেখতে পাচ্ছেন হেড সাইড এবং লেগ সাইড সেই লাগতেছিল।
হ্যাঁ, leg side same design.
এটা কত আসবে?
এটার প্রাইস আসবে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু স্টক অ্যাভেলেবেল, মহারাজা খাটে কিন্তু স্টক অ্যাভেলেবেল। এদিকের খাটগুলো দেখেন স্টক কিন্তু অ্যাভেলেবেল। আপনারা কিন্তু হিউজ পরিমাণ খাটের কালেকশন পাবেন এখান থেকে কিন্তু হৃদয় এলাকার ফার্নিচারে। এখন আমরা দেখাবো লাভ খাট। কি খাট?
লাভ শেপের লাভ, হ্যাঁ I love you খাট।
I love you নাকি? I love you খাট, সে একটা খাট, এটা হবে হেড সাইড।
এটা হচ্ছে কালো এবং গোল্ডেনের মধ্যে কাজ করা এবং সাথে মিরর আছে।
আচ্ছা, ঘুম থেকে উঠে কি দূরে যেতে হবে না?
ঘুম থেকে উঠেই একটু আয়না দেখতে পারবেন।
দেখি দেখা যায় নাকি? আপনার মুখটা একটু দেখান তো, চান মুখটা।
হ্যাঁ,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছিল কিন্তু। এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
21,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম।
এখানে লতা মডেলের আরও একটা ডিজাইন আছে ভেলভেটের মধ্যে কাজ করা।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল।
এটা ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা কারুকাজ করা, এটার প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা অনলি 15,000, ভাইরাল খাট।
এটা 15,000 টাকা। এটা তো ভাইরাল খাট, এটা আমাদের সব দর্শকরাই চেনে। এটার প্রাইস হবে 22,000 টাকা।
22।
জি, এটা 22,000 টাকা, এটা ফুল বক্সের।
আচ্ছা, ওকে। আর এদিকে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা খাটটাও খুব সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, এটার প্রাইস আসবে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
এই খাটের প্রাইসটা কত আসবে? 6 ফিট বাই 7 ফিট, 12,000 টাকা। আচ্ছা, রানী খাট, রানী মডেল।
জি, এটা গোল্ডেনের মধ্যে সাদাই করা, আপনারা চাইলে অন্য যে কোনো কালার করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
কালার কাস্টমার সুবিধা আছে, খাটেরই কালার হোক আর বা ভেলভেটেরই কালার হোক, যে কোনো কালার কাস্টমার সুবিধা হবে।
আর হ্যাঁ, ভেলভেটের কালার হোক, কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস আসবে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। ওকে, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম,
এটা সিম্পলের মধ্যে একটা ডিজাইন করা, এটার প্রাইস আসবে মাত্র 12,000 টাকা। জি, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। ওকে, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, সেই প্রেসিডেন্ট মডেল।
হ্যাঁ, এখানে খয়েরির মধ্যেই প্রেসিডেন্ট,
দর্শক দেখতে পাচ্ছেন প্রেসিডেন্ট মডেলের খাট, এটা হবে হেড সাইড, এটা হবে Leg side.
এটা হবে লেগ সাইড।
এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস আসবে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। ওকে, এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম রেড কালারের ভিতরে
রেডের মধ্যে কাজ করা, এটার প্রাইস আসবে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, তা দর্শক ভিডিওটি আমরা আর বড় করবো না। ভিডিওটি শেষ করার আগে আমরা আইজাফুর কাছ থেকে জেনে নেব আপনারা হৃদয় লেকার ফার্নিচারে কিভাবে আসবেন। অ্যাড্রেসটা যদি খুব ইজিভাবে বলে দিতেন।
আচ্ছা, হৃদয় লেকার ফার্নিচার, শনিয়াখড়া, জিয়া সরণি, আলামিন মসজিদ সংলগ্ন।
হুম হুম
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
আচ্ছা দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারেন এবং যারা আসতে যাচ্ছেন না তারা অবশ্যই অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনার ফার্নিচারগুলো ভালোভাবে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশ 64 জেলা কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই অবশ্যই ডেলিভারি খরচ কিন্তু আপনাদেরকে বহন করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর রাইজা আপুর নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
ভালো থাকুন, আল্লাহ হাফেজ।